আসসালামু আলাইকুম, AI Bangla Voice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান ও বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশে ডিসেম্বর পাঠ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পিছুটান নিয়ে। প্রথমেই বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দকে আপনারা মনে করেন আবেগ দিয়ে একটা রাষ্ট্র চলে এবং আপনারা যেভাবে ভেবেছিলেন চব্বিশ এর জুলাই আগস্টের আন্দোলনে আপনাদের সামনে রেখে এই আন্দোলন যেভাবে সফল হয়েছে, রাষ্ট্রটাও আপনারা এভাবে সফল করতে পারবেন, এটা আপনাদের ভুল ধারণা। এবং আপনাদেরকে পিছন থেকে যারা এই পরামর্শ দিচ্ছে এবং আপনারা সেই পরামর্শ নিয়ে আবেগতাড়িত হয়ে যা কিছু করতে চাচ্ছেন সবকিছু কিন্তু আপনাদের বিপরীতে যাচ্ছে। সাধারণ জনগণ এটা কিন্তু মেনে নিতে পারছে না। এখন আমরা যা দেখতে পাচ্ছি পত্রিকার পাতায়, টিভি নিউজে, এই জুলাই আগস্টের ঘোষণাপত্র আপনারা যেন শহীদ মিনারে পাঠ না করেন সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং বাকি উপদেষ্টাবৃন্দ আপনাদের কি নিষেধ করেছেন, কিন্তু আপনারা কোনো কথা শুনতে চাচ্ছিলেন না। তাই আপনাদেরই সহপাঠী তিনজন উপদেষ্টা পদত্যাগ পদত্যাগ ও করতে চাচ্ছিলেন। সাথে মাননীয় প্রধান উপদেষ্টাও বলেছেন আপনারা যদি এই কর্মসূচি বন্ধ না করেন তাহলে উনিও ওনার প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন। তারপরও আপনারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সাথে কথা বলেছেন যেন আপনারা কর্মসূচিটা স্থগিত করেন। এমত অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমাদের বন্ধু রাষ্ট্রগুলোর চাপ আসতে থাকে এরকম ছেলে খেলা বন্ধ করার জন্য। তারপরে আপনারা আপনাদের ঘোষণাপত্র পাঠ করা স্থগিত করলেন, কিন্তু শহীদ মিনারে আপনাদের কর্মসূচি রেখে দিলেন। শহীদ মিনারে কর্মসূচি তো করলেন, কিন্তু সেটার ফল কি হলো, কত লোকের জনসমাগম করতে পেরেছেন আপনারা সেটা দেখেছেন। আপনাদের এখনও সময় আছে, আপনারা একটু ভেবেচিন্তে ঠান্ডা মাথায় নিজেদের বুদ্ধি পরামর্শে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরামর্শ চলুন, তাহলে আপনাদের সামনের ভবিষ্যৎ অনেক ভালো হবে। যদি পিছন থেকে অন্য কাউর পরামর্শে আবারও কোনো হটকারী সিদ্ধান্ত নেন তাহলে শহীদ মিনারে যে কতজন লোকজন এসেছিল আগামীর কর্মসূচিতে এই লোকজন পাবেন না, জনগণ আপনাদের সাথে আর আসবে না। আপনাদের একজন সমন্বয়ক বলেছেন যে দেশি বিদেশি চক্রান্তের কাছে আপনারা হেরে গেছেন। এই কথাবার্তাগুলো বলার মানে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো কথাবার্তা বলা। আপনাদের কাছে অনুরোধ, যদি জনগণের এবং দেশের জন্য মঙ্গল চান তাহলে সরকারকে সহযোগিতা করুন এবং বলুন কিভাবে জিনিসপত্রের দাম মানুষের নাগালের মধ্যে নিয়ে আসা যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা যায় এবং যত তাড়াতাড়ি সম্ভব একটি ফ্রি ফেয়ার নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে। যদি একটি নির্বাচিত সরকার আসে তাহলে দেশের মঙ্গল হবে এবং অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারাও যে রাজনৈতিক দল নিয়ে আসছেন সেই দলের ও ভবিষ্যৎ ভালো হবে। তাই আশা করি আমার কথাগুলো আপনার চিন্তাভাবনা করে দেখবেন দেশের স্বার্থে। আপনাদের জন্য আরও পরবর্তীতে নতুন তথ্য ও ভিডিও নিয়ে নিয়ে হাজির হব। আমার ডেসক্রিপশন বক্সে আমার দেশ পত্রিকার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। আপনারা আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আপনাদের সবার কাছে অনুরোধ, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে জাগ্রত করুন।
আমাদের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আমরা আপনাদের সামনে আরও নিত্য নতুন দেশের ও বিদেশের রাজনীতির বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ। সর্বশেষ যে কথাটুকু বলবো, দেশকে অন্তর থেকে ভালোবাসুন এবং দেশপ্রেমে সবাইকে জাগ্রত করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। দোয়া করি যে যেখানে আছেন আপনাদের সকলকে আল্লাহ পাক যেন সুস্থ ও ভালো রাখেন। আসসালামু আলাইকুম।